আসসালামু আলাইকুম সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেডিক নার্সিং কোচিং আয়োজিত আমাদের ধারাবাহিক আয়োজন অর্থাৎ প্রশ্ন ব্যাংক সলিউশন ক্লাস। আজকে আমরা প্রয়োগ ও অপপ্রয়োগ এই টপিক থেকে বিগত সালের প্রশ্নের একটা সহজ একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তোমরা জেনে থাকবা যে এটা প্রয়োগ অপপ্রয়োগ এই টপিকটা এমন একটা টপিক যে টপিক থেকে আমাদের প্রতি বছর সচরাচর প্রশ্ন এসে থাকে এবং এই টপিকটা কিন্তু স্কিপ করতে পারবে না। এমন কিছু টপিক আছে যেগুলো তোমাকে স্কিপ করা যাবে না। তো তার মধ্যে একটা হচ্ছে কি প্রয়োগ এবং অপপ্রয়োগ। <clears throat> তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। যে আমরা প্রথম দেখতে পাচ্ছি এই প্রশ্নটা যে বানানের অশুদ্ধির প্রধান কারণ কোনটি। আচ্ছা, আমরা একটা পেন নিয়ে নিই। আচ্ছা, ওকে। যে বানানের অশুদ্ধির প্রধান কারণ কোনটি, আমরা দেখতে পাচ্ছি যে এই প্রশ্নটি ডিপ্লোমা নার্সিং 2023 এবং 24 সালে আসা একটি প্রশ্ন। তো এখন দেখো, এখন বানান অশুদ্ধির প্রধান কারণ কি কি হতে পারে। আচ্ছা, বানান তোমার অশুদ্ধির প্রধান কারণ হচ্ছে, যেমন আমরা লিখতে পারি যে ভুল উচ্চারণ, যেমন এটা আচ্ছা লিখে আছে, তারপর আমি একটু লিখে দেই। আমরা লিখতে পারি ভুল উচ্চারণ, অথবা তারপর লিখতে পারি শব্দের অর্থগত বিভ্রান্তি, শব্দের অর্থগত বিভ্রান্তি। আচ্ছা, শব্দের অর্থগত বিভ্রান্তি এবং শব্দ গঠন ত্রুটি, শব্দ গঠন ত্রুটি। তাহলে আমরা এই যখন এই টাইপের প্রশ্ন আসবে যে বানান অশুদ্ধির প্রধান কারণ কোনটি, তাহলে আমরা জাস্ট এই তিনটা কথা মনে রাখবো। একটা হচ্ছে কি, আমরা যখন ভুল উচ্চারণ করব তখন বানানের ভুল হতে পারে। আরেকটা হচ্ছে কি, শব্দের অর্থগত যখন বিভ্রান্তি হবে, মানে ভুল হবে, অর্থের একটা যখন ভুল হবে, অর্থের ভুল প্রয়োগ হবে, তখন কি হবে, এটা বানান ভুল হতে পারে। এবং আরেকটা হচ্ছে কি, শব্দ গঠনে যদি ভুল হয়, শব্দ গঠনে যদি তুমি ভুল করো তখন কি হবে, বানানের অশুদ্ধি ঘটতে পারে। তাহলে আমরা এক নাম্বারটা আমরা ভুল উচ্চারণ এটা আমরা দিতে পারি সঠিক উত্তর হিসেবে।
এরপরে আমরা যদি খেয়াল করি যে 2 নাম্বার যে শুদ্ধ বানান কোনটি, আমরা দেখতে পাচ্ছি ডিপ্লোমা নার্সিং 2023 এবং 24 সালে আসা এই প্রশ্নটা যে শিরোপীড়া। দেখো এমন কিছু শব্দ পাবা যেগুলো আসলে সাধারণত তোমাকে নিজে প্র্যাকটিস করতে হবে। যেমন দেখো শিরোপীড়া, এই শব্দটা তুমি জাস্ট কয়েকবার প্র্যাকটিস করে নিবা। শিরোপীড়া এটা মূলত হচ্ছে এইভাবে হবে শিরোপীড়া। তাহলে আমরা বি নাম্বার, ডি নাম্বার এবং সি নাম্বার খুব ইজিলি বাদ দিতে পারি। তাহলে আমরা এই নাম্বারটা সঠিক উত্তর হিসেবে আমরা নিতে পারি। আচ্ছা, এমন কিছু শব্দ আছে যেই শব্দগুলো আমাদের পরীক্ষাতে এসে থাকে এবং ওই শব্দগুলো আমাদেরকে ঠিক কয়েকটা সাংকেতিক চিহ্ন দিয়ে আমাদেরকে মনে রাখতে হবে। তো সেই সাংকেতিক চিহ্নগুলো কি? যেমন দেখো, যেমন আমাদেরকে 1 2 1 এভাবে কিন্তু আমাদেরকে কয়েকটা শব্দ মনে রাখতে হবে। তাহলে সেগুলো কি? দেখো 1 দিয়ে মনে রাখবো আমরা রস্বইকার, আমরা কি করবো 2 দিয়ে মনে রাখবো দীর্ঘ ইকার, আবার 1 দিয়ে মনে রাখবো রস্বইকার। তাহলে এখন এই সাংকেতিক চিহ্ন দিয়ে আমরা ঠিক কয়টা শব্দ প্র্যাকটিস করবো? বেশি না, আমরা 2 থেকে 3টা প্র্যাকটিস করলে হবে। যেমন দেখো আমরা বলতে পারি যেমন বিভীষিকা। তাহলে তুমি দেখো তো এই যে প্রথম হচ্ছে 1, তারপর হচ্ছে কি 2, তারপর হচ্ছে কি আবার 1। এরপর আমরা মনে রাখতে পারি যে পিপিলিকা। তাহলে পিপিলিকাতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা প্রথমে 1, হ্যাঁ, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1। তাহলে আমরা এই কথাগুলো আমরা ঠিক এইভাবে মনে রাখবো, পিপিলিক, বিভীষিকা, পিপিলিকা। তাহলে আমরা এটাকে অবশ্যই 1 দিয়ে 1 2 1 এটা দিয়ে আমরা কি করবো, এটাকে মনে রাখবো। আচ্ছা, তো আমরা এরপরে 3 নম্বর প্রশ্নটা যে নিচের কোন বানানটি ভুল। আচ্ছা, নিচের কোন বানানটি ভুল, ডিপ্লোমা নার্সিং 2025 এবং 2015 এবং 16 শিক্ষাবর্ষে আসে এই প্রশ্নটা। তো এখন আসো আমরা যদি দেখি যেমন <clears throat> মুমূর্ষু বানানটা আমরা কিভাবে মনে রাখতে পারি, আমরা এটাকে মনে রাখতে পারি 1 2 1। তাহলে 1 মানে কি রস্বইকার, 2 মানে দীর্ঘ আকার, 1 মানে রস্বইকার। তাহলে মুমূর্ষুতে দেখো এখানে কোনো প্রবলেম নাই, তাহলে এটা ঠিক। আর মুহূর্ত, আমরা মুহূর্তটাকে কিভাবে মনে রাখবো 1 2, তাহলে প্রথমে রস্বইকার পরে দীর্ঘইকার। শুশ্রূষা বানান ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু আমরা এই যে 1 নাম্বার, এই নাম্বার, এই পরিপক্ক, এখানে আমাদেরকে এই যে পক্ষ বানানটা আমাদেরকে এইভাবে লিখতে হবে, পক্ষ। তাহলে পরিপক্ক বানানটা মূলত এখানে ভুল। আচ্ছা, তাহলে আমাদেরকে এই নাম্বারটা মূলত সঠিক উত্তর। আমাদের অনেক সময় দেখা যাচ্ছে কি এইভাবে প্রশ্ন আসে যে ভুল বানান নিচের কোনটি ঠিক। দেখো ভুল বানানের সবসময় কিন্তু রস্বইকার হবে। অনেক সময় তুমি দেখতে পাবা যে ভুল বানানটা কিন্তু দীর্ঘকার দিয়েও কিন্তু অনেক সময় লিখে। হ্যাঁ, একবার তুমি দেখো পরীক্ষায় এইভাবে আসছিল প্রশ্ন যে সঠিক শব্দে ভুল কোথায়। তুমি দেখো তো সঠিক শব্দে ভুল কোথায়। তুমি এখন আমি যদি এই প্রশ্নটা বলি তাহলে তোমার কাছে মনে হবে যে এটা মানে অদ্ভুত রকমের প্রশ্ন, এটা আবার কেমন প্রশ্ন হতে পারে। কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু এই টাইপসেরও কিন্তু প্রশ্ন এসেছিল বা এসে থাকে। তো এখানে ভুলটা কোথায়, কেন ভুল সেটা আমি একটু পরে বলতেছি। এখানে ভুলটা হচ্ছে এখানে স হবে না, এটা মূলত হবে ঠিক। তাহলে এবার আসি কেন। তো কেনটা মানে হচ্ছে তুমি দেখো এই স হচ্ছে একটা উপসর্গ। এখন এই যে আমি বললাম এটা যে একটা উপসর্গ সেটা বুঝলাম কিভাবে? আর শুরুতে স থাকলে কি উপসর্গ হবে না? শুরুতে স থাকলে কখন হবে উপসর্গ? যখন ওই সটাকে বাদ দিবা, বাদ দেওয়ার পর যখন একটা অর্থবোধক শব্দ পাবা। দেখো তো সঠিক শব্দে স বাদ দেওয়ার পর একটা কিন্তু ঠিক একটা অর্থবোধক শব্দ পাওয়া যাচ্ছে, তাই না? That means আমাদেরকে বুঝতে হবে যে স বাদ দেওয়ার পরে একটা অর্থবোধক শব্দ পাওয়া যাচ্ছে, আমরা এটাকে কি নিব, উপসর্গ হিসেবে নিতে পারি। এবার আমরা কিন্তু যখন ব্যাকরণ বই আমরা পড়বো তখন আমরা কিন্তু এটা পড়ে থাকি সাধারণত যে উপসর্গ শব্দের শুরুতে বসে। এটা কিন্তু পরীক্ষাতে আসে যে উপসর্গ কোথায় বসে, মাঝে, শেষে, শুরুতে। তাহলে কি বসে? উপসর্গ বসে শুরুতে। এখন আসি শুরুতে বসার পরে উপসর্গের কাজটা কি। উপসর্গ শুরুতে বসবে কিন্তু এটা কি করবে, নিজের কিন্তু অর্থ নেই, উপসর্গের নিজের কোনো অর্থ নেই। তাহলে কি হবে, এটা শব্দের শুরুতে বসবে এবং নতুন একটা অর্থ প্রদান করবে। এটা হচ্ছে উপসর্গের কাজ। এখন তুমি যখন দেখবা যে একটা শব্দের শুরুতে উপসর্গ বসে, বসার পরে কিন্তু কোনো অর্থের পরিবর্তন ঘটেনি, কি হয় না, কোনো অর্থের পরিবর্তন ঘটে নাই, তাহলে কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে ওই শব্দটা হচ্ছে কি একটা ভুল শব্দ। তাহলে তুমি দেখো তো ঠিক শব্দের পূর্বে যদি তুমি স উপসর্গ বসাও কিন্তু এখানে কিন্তু কোনো অর্থের পরিবর্তন কিন্তু ঘটে নাই। That's why আমাদেরকে মনে রাখতে হবে যে <coughs> এটা হচ্ছে মূলত একটা ভুল শব্দ। কিন্তু তুমি যখন দেখবা এই যে ঠিক শব্দের পূর্বে তুমি যখন দেখবা বে উপসর্গ বসাও, দেখো তো বে ঠিক, তাহলে কি এখানে কিন্তু অর্থের পরিবর্তন হচ্ছে, তাই তো? তাহলে কিন্তু বেঠিক এটা কিন্তু বানান শুদ্ধ বানান, কিন্তু সঠিক এটা কিন্তু ভুল বানান। তাহলে আমাদেরকে এই বিষয়টা মনে রাখতে হবে। <clears throat> আরেকবার আমাদের প্রশ্ন আসছিল, আচ্ছা আমি এই প্রশ্নটা প্র্যাকটিস করার আগে আমরা ওই কথাটা বলবো, তার আগে একটু খেয়াল করে 4 নম্বরে আসে কি কোন বানানটি শুদ্ধ। তো ডিপ্লোমা নার্সিং 2015 এবং 16 শিক্ষাবর্ষে এই প্রশ্নটা এসেছিল। আচ্ছা, তো আমি খেয়াল করো যে এই যে শব্দগুলো, এই শব্দগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যেমন আমরা কয়েকটি ইম্পর্টেন্ট শব্দ বলি যেগুলো আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যেমন দেখো, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে যে মুমূর্ষু, তাহলে মুমূর্ষুটা কি 1 2 1, এটা দিয়ে প্র্যাকটিস করতে হবে। তারপরে পিপিলিকা, এটা আমাকে পিপি লিকা, এটাকে প্র্যাকটিস করতে হবে 1 2 1 দিয়ে। তারপরে হচ্ছে তারপরে সাহিত্য শাসন, তাহলে সাহিত্য শাসনে মূলত হচ্ছে আমাদের বফলাটা মূলত হবে শুরুতে, অর্থাৎ ছয়ের সাথে মূলত বফলাটা হবে, আর বাকি সবগুলো শব্দের মধ্যে কিন্তু কোনো বফলা হবে না। তাহলে আমাদেরকে এখানে শুধু একটাই মনে রাখতে হবে, এটা আমাদের কোথায় বসবে, এটা আমাদের শুরুতে বসবে। তাহলে আমাদেরকে এই কথাটা মনে রেখে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা এখানে কি বললাম, এখানে হচ্ছে কি 1 2 1, 1 2 1 মানেটা কি, 1 মানে হচ্ছে কি প্রথমে হচ্ছে রস্বইকার অথবা রস্বইকার, এবং 2 মানেই হচ্ছে কি দীর্ঘইকার অথবা দীর্ঘকার, আবার 1 মানে হচ্ছে রস্বইকার অথবা 1 মানে হচ্ছে কি রস্বইকার অথবা রস্বইকার। তাহলে আমরা ঠিক এইভাবে আমাদের এই কথাগুলো প্র্যাকটিস করতে হবে। তাহলে এই টাইপসের আমরা আরেকটা কথা মনে রাখবো, যেমন দেখো আমাদের পরীক্ষাতে এসে থাকে যে বিভীষিকা, তাহলে আমরা এই যে বিভীষিকা এই শব্দটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে 1 দিয়ে আমরা মনে রাখবো রস্বইকার, তারপরে 2 দিয়ে মনে রাখবো দীর্ঘইকার, তারপর আবার 1 দিয়ে মনে রাখবো কি রস্বইকার। ঠিক আছে, তাহলে আমরা এই 4 নাম্বার প্রশ্নে সঠিক উত্তর হিসেবে আমরা এ নাম্বারটা নিতে পারি। তাহলে এই নাম্বার আমরা মনে রাখবো যে বফলা হবে কি একটা, এবং এটা হবে কি শুরুতে বফলাটা হবে। ওকে, একবার আমাদের পরীক্ষাতে এসেছিল এরকম ভাবে যে কাব্যগ্রন্থ শব্দে ভুল কোথায়, ঠিক আছে। তো এইভাবে আমাদের একবার প্রশ্ন এসেছিল, কিন্তু আমাদের অনেকের কাছে মনে হতে পারে যে এইখানে আসলে কোনো ভুল নেই, কারণ আমরা তো এইভাবে কিন্তু বইয়ের মধ্যে পড়ে আসছি, তাই না? কিন্তু তারপরে কিন্তু ভর্তি পরীক্ষায় অনেক সময় এই টাইপসের প্রশ্ন যেমন আমরা সাধারণত প্র্যাকটিস করে থাকি বা আমাদের সচরাচর দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি, এরকম অনেক শব্দ আসে। তো এখানে প্রবলেমটা হচ্ছে কোথায়, দেখো কাব্যগ্রন্থ তুমি দেখবা আমাদের বইয়ের মধ্যে কিন্তু পাঠ পরিচিতি অথবা কবি পরিচিতির মধ্যে আমাদের এই কথাটা কিন্তু খুব বেশি পরিমাণে আমরা ব্যবহার করতে দেখি। তাহলে এখানে ভুলটা হচ্ছে যে কাব্য এই শব্দটার পরে আমরা গ্রন্থ এই শব্দটা আমরা লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? আমরা এটা হচ্ছে কি অপ্রয়োজনীয় শব্দ। অপ্রয়োজনীয় শব্দ মানেটা কি, তুমি যখন দেখবা কাব্য এই শব্দটার মধ্যে কিন্তু ওই গ্রন্থ কথাটা দেওয়া আছে। একইভাবে ধরো আমরা অনেক সময় বলি যে অশ্রু জল, তাহলে অশ্রু মানে কি চোখের জল, তাই না? অশ্রু মানেটা হচ্ছে চোখের জল। তাহলে আমি যদি অশ্রু এরপরে জল কথাটা বলি তাহলে এটা হচ্ছে কি একটা অপ্রয়োজনীয় শব্দ, তাই না? তাহলে আমরা এই যে অপ্রয়োজনীয় শব্দ যেটাকে রিডান্ডেন্সি বলা হয়, তাহলে এই অপ্রয়োজনীয় শব্দগুলোর থেকে আমাদের পরীক্ষাতে কিন্তু প্রায় সময় প্রশ্ন এসে থাকে। তাহলে কাব্যগ্রন্থের শব্দ আমাদের গ্রন্থ হবে না, এখানে মূলত কি হবে, শুধু কাব্য হবে। ওকে, তাহলে আমরা এটা অবশ্যই মনে রাখবো। তাহলে 4 নাম্বারটা আমরা সঠিক উত্তর হিসেবে আমরা এ নাম্বারটা নিতে পারি। এরপরে আমরা যদি দেখি 5 নাম্বারটা, যে প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে নিচের কোন শব্দ জোড়ের বানান শুদ্ধ, তাই তো? তাহলে এখানে আমাকে শুদ্ধ বলছে যেহেতু, তার মানে আমাদেরকে বুঝতে হবে যে তিনটা অপশনের মধ্যে ভুল দেওয়া আছে, তাই না? এখন আমরা ভুলগুলো আগে বের করি, তারপর আমরা সঠিক উত্তরে আমরা যাব। তো তুমি দেখো তো, আমরা যদি বি নাম্বারটা খেয়াল করি, বি নাম্বারে কিন্তু এই কথাটা কিন্তু আমি যখন আমরা 2 নাম্বার প্রশ্নটা প্র্যাকটিস করি তখন কিন্তু আমি এই কথাটা বলি যে আমাদেরকে এমন কিছু শব্দ মনে রাখতে হবে যেগুলো আমাদের প্রতি বছর ঘুরে ফিরে আমাদের ভর্তি পরীক্ষায় এসে থাকে। তাহলে তুমি দেখো তো পিপিলিকা, তাহলে আমরা এটার জন্য কীভাবে মনে রাখলাম যে 1 2 1। তাহলে 1 2 1 মানে হচ্ছে কি, প্রথমে হচ্ছে রস্বইকার, তারপর হচ্ছে দীর্ঘইকার, তারপর হচ্ছে কি রস্বইকার। তাহলে আমরা কিন্তু বি নাম্বারটা খুব ইজিলি বাদ দিতে পারি। তাহলে তুমি এই নিয়ম অনুসারে তুমি দেখো তো ডি নাম্বারটা কিন্তু ওরা কিন্তু ভুল লিখছে, তাহলে ডি নাম্বারটা বাদ, আমাদেরকে আগে অপশনগুলো বাদ দিয়ে দিতে হবে। আচ্ছা, এখন আসি এ নাম্বার এবং সি নাম্বারে। তুমি দেখো এ নাম্বারের মধ্যে এবং সি নাম্বারে পিপিলিকা বানায় কিন্তু কোনো ভুল লিখে নেই। আচ্ছা, কিন্তু এইখানে যে নির্নিমেষ, এই নির্নিমেষের মধ্যে মূলত একটা ভুল দেওয়া আছে, সেটা হচ্ছে কি এখানে মূর্ধন্যের জায়গা হবে কি দন্তান্ন। তাহলে আমরা সঠিক উত্তর হিসেবে আমরা এ নাম্বারটা নিতে পারি, ঠিক আছে? তাহলে 5 নাম্বারটা সঠিক উত্তর হচ্ছে কি এ নাম্বার। আচ্ছা, এরপরে দেখো নিচের কোন বানানটি ভুল। আচ্ছা, আমরা যখন এই টাইপসের প্রশ্ন আসবে তখন আমরা কি করব, আমরা দেখব যে তিনটা সঠিক উত্তর থাকবে, একটা হচ্ছে ভুল থাকবে। তাহলে কয়টা থাকবে? তিনটা সঠিক উত্তর। আমরা আগে চারটা অপশন আমরা একটু দেখে নিই। যেমন দেখো মুখস্থ। আমরা অনেক সময় কনফিউজড হই যে এখানে তোমার দন্তাস্বয়ের সাথে ত হবে কখন এবং দন্তাস্বয়ের সাথে থ হবে কখন, এই বিষয়টা নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। তাহলে আমরা সেটা বুঝবো কিভাবে? যখন তুমি দেখবা যে এই শেষে ত হবে না থ হবে, সেটা বুঝবো কিভাবে? আমরা আগে কি করব, এটাকে বাদ দিব। এটাকে আগে মনে মনে বাদ দেওয়ার পর ঠিক এই বাম পাশে যখন একটা অর্থবোধক শব্দ দেওয়া থাকবে, কি থাকবে, যখন একটা অর্থবোধক শব্দ দেওয়া থাকবে তখন মনে রাখবা ঠিক এরপরে থ হবে। তাহলে এই ব্যাপারটা কি, যদি এখানে অর্থবোধক শব্দ দেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে থ হবে, আর যদি এখানে অর্থবোধক শব্দ না থাকে তাহলে কি হবে, ত হবে। ব্যাপারটা একটু খেয়াল করো। আমি এখানে বললাম যে ঠোঁটস্থ, আমি এখানে দুইটা কথা বললাম, ঠোঁটস্থ আর আরেকটা লিখলাম ঠোঁটস্থ। আমি কনফিউজড কোনটা নিব জানি না। তাহলে আমাকে এটা কিভাবে বুঝতে হবে? আমি প্রথমে মনে মনে এটাকে বাদ দিব। বাদ দেওয়ার পর আমি দেখব বাম পাশে যদি অর্থবোধক শব্দ দেওয়া থাকে তাহলে আমরা এখানে থ নিব, আর যদি না থাকে তাহলে ত নিব। এখন তুমি দেখো তো ঠোঁট, এটা কিন্তু একটা অর্থবোধক শব্দ, তার মানে আমাদেরকে যেহেতু এখানে অর্থবোধক শব্দ পেলাম তার মানে আমরা এখানে ত হবে না, এখানে মূলত থ হবে। এখন এই টাইপসের আমি যদি তোমাকে বলি, ধরো তোমার প্রশ্ন আসলে এইভাবে যে নেশাগ্রস্ত, আর আরেকটা হচ্ছে কি নেশাগ্রস্ত। এখন আমি জানি না কোনটা নেব। এখন তুমি একটা বিষয় খেয়াল করে দেখো তো, আমি শেষে ত এবং থ আমি কি করব, দুইটা বাদ দিব। যেমন দেখো এখানে ত এখানে থ, মনে মনে বাদ দেওয়ার পর নেশাগ্র, দেখো তো নেশাগ্র, নেশাগ্র বলতে সাধারণত কোনো শব্দ নেই এবং এটার কোনো অর্থ নেই। তাহলে যদি অর্থ না থাকে বা ওই শব্দটা যদি অর্থবোধক শব্দ না হয় তাহলে আমাকে কি করতে হবে, ওই থটাকে বাদ দিতে হবে। তাহলে সেই জায়গায় আমি কি করব, ত নিব। ঠিক আছে, এই টাইপসের আমি যদি বলি যে বিপদগ্রস্ত, আর এখানে বললাম যে বিপদগ্রস্ত, ঠিক আছে, বিপদগ্রস্ত। তাহলে আমি লিখলাম বিপদ গ্রস্ত। তাহলে এখন দেখো তো আমরা যদি এই যে ত এবং থ যদি দুইটা বাদ দিয়ে আমি যদি বাম পাশে যে অর্থ শব্দটা এটা যদি তাকাই, এর কোনো অর্থ কিন্তু সাধারণত কিন্তু পাওয়া যায় না। তাহলে বিপদ গ্রহ নামে কিন্তু সাধারণত কোনো অর্থ নেই। তাহলে কিন্তু আমরা যেহেতু অর্থ নেই তার মানে আমরা এখানে ত নিতে পারি, এখানে থটা হবে না। তাহলে এই নাম্বারটা আমরা সঠিক উত্তর হিসেবে আমরা নিতে পারি, কিন্তু প্রশ্ন বলছে ভুল কোনটি, তাহলে এই নাম্বারে কিন্তু কোনো ঝামেলা নেই। এবার আসি সি নাম্বার, দুস্থ, এর মধ্যে কোনো ঝামেলা নেই। আর আমরা ডি নাম্বারটা যদি দেখি, ডি নাম্বারে মূলত হচ্ছে কি দূরস্থ, এখানে মূলত হচ্ছে কি এটা দূরত্ব হবে, ঠিক আছে? তাহলে ডি নাম্বারে কিন্তু কোনো ঝামেলা নেই, তাহলে এটা মূলত হচ্ছে বি নাম্বারটা উত্তর, তাহলে আমরা বি নাম্বারটা নিব। এরপরে যদি আমরা খেয়াল করি যে নিচের কোন বানানটি শুদ্ধ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা 2019 এবং 20 সালে আসা একটা প্রশ্ন। তবে এটা একেবারে ইজি একটা শব্দ, যে এটা খুব বেশি ঝামেলা হবে না আশা করি। আমরা চারটা অপশনে দেখি যে শরৎ বানানটা কি হবে, খণ্ডত দিয়ে হবে। মাঝে মধ্যে অনেক ইজি প্রশ্ন আসে, আবার মাঝে মধ্যে অনেক কঠিন প্রশ্ন আসে, তাহলে এখানে ত হবে না, ঠিক আছে? আমরা এখানে জাস্ট খণ্ডত দিয়ে লিখে নিব। আমরা যদি দেখি 8 নম্বর প্রশ্নটা, যে কোন নিচের কোনটি সঠিক শব্দ, ডিপ্লোমা, আমরা দেখতে পাচ্ছি যে এটা 19 এবং 20 সালে আসা প্রশ্ন। তাহলে দেখো তো আমরা দেখতে পাচ্ছি আপাদ মস্তক, আচ্ছা আপাদ মস্তক, আপাদ মস্তক, আচ্ছা এখানে আপাদ মস্তক লিখতে গিয়ে কিন্তু এখানে একটু ভুল আছে। ভুলটা কি? আচ্ছা এখানে ভুলটা হচ্ছে এখানে আপদ লিখছে, তাই না? আপদ বলতে কিন্তু কোনো শব্দ নেই। আচ্ছা আপাদ মস্তক, আচ্ছা এখানে দেওয়া আছে ঠিক মস্তক, আপাদ মস্তক এটাও ঠিক দেওয়া আছে, আপাদ, আপাদ, আচ্ছা এখানে হচ্ছে একটা ভুল দেওয়া আছে ডি নাম্বারটা, এখানে অপাদ মস্তক, অপাদ মস্তক বলতে কোনো শব্দ নেই, এটা মনে হচ্ছে আপাদ মস্তক মানেটা হচ্ছে কি, মানে পা থেকে মাথা পর্যন্ত, সেটা হচ্ছে কি আপাদ মস্তক। তাহলে আমরা এটাকে সি নাম্বারটা দিতে পারি অথবা আমরা এটাকে বি নাম্বারটা দিতে পারি, এখানে দুইটাই সঠিক উত্তর। তাহলে এরকম ভাবে যখন অপশন দুইটা থাকবে তাহলে আমরা এটা যে কোনো একটা দিলে হবে। তাহলে আমরা এটা হচ্ছে কি আপাদ মস্তক হিসেবে আমরা এটাকে সঠিক উত্তর দিতে পারি। আচ্ছা নিচের কোনটি শুদ্ধ, আচ্ছা এটা আবার রিপিট হচ্ছে, আমরা এই শব্দটা যদি রিপিট হচ্ছে তাহলে আমরা এটা তো অলরেডি প্র্যাকটিস করে ফেলেছি, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভুল, বি নাম্বারটা হচ্ছে কি আপাদ মস্তক, এটা নিতে পারি, তবে আমরা বাকিগুলো একটু দেখে নিই। সি নাম্বারটা হচ্ছে আমাদের এইখানে একটা ভুল, দেখো আপদ, আপদ বলতে মূলত কোনো শব্দ নেই, এখানে মূলত হচ্ছে কি পা হতে মাথা পর্যন্ত। তাহলে মস্তক মানে হচ্ছে মাথা, আপাদ মানে হচ্ছে কি পা পর্যন্ত, মস্তক মানে হচ্ছে মাথা, তার মানে পা থেকে মাথা পর্যন্ত। তাহলে এখানে হচ্ছে একটা ভুল।
আর আমরা ডি নাম্বারে যদি দেখি, এখানে অপাদ মস্তক লিখছে, তাহলে অপাদ বলতে কোনো শব্দ নেই, তাহলে এটা মূলত হচ্ছে কি পা থেকে মাথা পর্যন্ত। তাহলে আমাদের এটা মূলত হচ্ছে সঠিক উত্তরটা আমরা বি নাম্বারটা নিব, ঠিক আছে? তাহলে আমাদেরকে কিন্তু চারটা অপশন দেখে এভাবে সিদ্ধান্ত নিতে হবে।